হাইলাকান্দিতে এআইইউডিএফ দলে নামল বিশাল ধস। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এআইইউডিএফ ত্যাগ করে বিজেপিতে যোগ দিলেন দুই শতাধিক সংখ্যালঘু মহিলা। সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদুল হোসেন মজুমদার এবং প্রভারী গৌতম গুপ্তের হাত ধরে পূর্ব নিমাইচাঁদপুর এলাকার সংখ্যালঘু মহিলারা আনুষ্ঠানিকভাবে যোগ দেন বিজেপিতে। বিজেপি সরকারের উন্নয়নমূলক প্রকল্পের সুবিধা উপভোগ করছেন, তাই উন্নয়নের নিরিখে বিজেপিতে যোগদান করেছেন বলে জানিয়েছেন এআইইউডিএফ ত্যাগী মহিলারা। আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ সমষ্টির বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দেওয়ার অঙ্গীকার করেন সদ্য বিজেপিতে যোগদানকারী সংখ্যালঘু মহিলারা। এদিন বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদুল হোসেন মজুমদার দাবি করে বলেন, করিমগঞ্জে এবার কৃপানাথ মালা এক লক্ষেরও বেশি সংখ্যালঘু ভোট পাবেন। যোগদান সভায় উপস্থিত ছিলেন মোর্চার জেলা কমিটির সম্পাদক খাইরুল ইসলাম সহ অন্যান্যরা।
ধন্যবাদ। দেখেন, আমরা বারবার একটাই কথা কইলাম যে মাইনরিটি এলাকাত অত বেশি ছাড়া আরে মানে যাকে যাকে মাইনরিটির মানুষ বিজেপিতে যোগদান দেয়, মানে মানুষে বিজেপিতে এই কারণে যোগদান দেয়, বিজেপির যে কাজকর্ম যেটা আছে কাজকর্ম দেখিয়া মানুষে দেখছে যে বিজেপি গভর্নমেন্ট ছাড়া কোনো রাস্তা নাই, যার কারণে কন্টিনিউ মাইনরিটি মানুষ বা বহুত আমরা এইভাবে লিস্ট বানাইয়া রাখি আর যে আফটার ঈদ সামনে ঈদ আই গেছে, ঈদের পরে ইলা হইব। আমি আগে থাকি কইছি জানি যে এক লাখের উপরে আমরা এখানে এবার মাইনরিটি ভোট পাইমু। এইভাবে অবস্থা হয়েছে, মানুষে একটাই ক্লিয়ার হয়ে গেছে যে আমরা হাইলাকান্দির ডেভেলপমেন্ট লাগে, আমার হাইলাকান্দি মেডিকেল কলেজ লাগে, আমার ফার্স্ট গ্রাম ইন্ডাস্ট্রি লাগে, মানুষের ক্লিয়ার হয়ে গেছে যে ভোটটা কানে দিতে লাগবো, যার কারণে আমরা মাইনরিটির মানুষ কন্টিনিউ যোগদান করে দল। আর আরো বহুত মানুষ যোগদান করবো। আমি ওদিনও আপনারা কইছি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাইনরিটি মানুষ বিজেপিতে যোগদান করবো। যোগদান কার্যসূচি অলরেডি স্টার্ট হয়ে গেছে আর জারি আছে, কন্টিনিউ চলে।
আজকে কত?
আজকে দুইশো মহিলারা আমরা জয়েনিং করছি নিমাইচানপুর হিয়ালখাউরি বাজারও। এরা ইউডিএফ দলও আছিল, ইউডিএফ থেকে ছাড়িয়া তারা বিজেপিতে যোগদান করছে, যাতে বিজেপি যে সুযোগ সুবিধা পাইছে এতদিন তারা ইউডিএফ ভোট দিছে আর সুবিধা পাইছে বিজেপি গভর্নমেন্ট গিয়া। তারা এখন কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, এতদিন তারা অন্ধকার রাখা হয়েছিল যে এটা ইউডিএফ এ দেয়, তো তারা ক্লিয়ার হয়ে গেছে যে ইউডিএফ এর কিচ্ছু নাই, ইউডিএফ এর তল খালি, সব বিজেপি গভর্নমেন্টে দেয়।